যাত্রাবাড়ি থানার মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে আদালতে তোলা হলে কান্নায় ভেঙে পড়েন তিনি।
ভাই, কান্না করছেন কেন?
আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেটার নেবেন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
ফাঁস হওয়া এই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, সবাইকে ওপেন নির্দেশনা দেওয়া হয়েছে লেথাল ওয়েপন ব্যবহার করতে, যেখানে তাদের পাবে গুলি করবে।
কণ্ঠস্বরটা শেখ হাসিনার, তিনি নিজেই পুলিশকে আঠারোই জুলাই নির্দেশ দিচ্ছেন প্রাণঘাতী অস্ত্র চালানো।
নিঃসন্দেহে আমরা বলবো যে আমাদের এই বিচার জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আরো অনেক স্ট্যান্ডার্ড ফলো করে হবে এবং সারা পৃথিবী এটাকে স্বীকার করবে।
নিজের খোঁড়া কবরে নিজেই পড়ে গিয়েছেন শেখ হাসিনা। একটা প্রবাদ আছে, নিশ্চয়ই আপনারা জানেন, অপরের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেই পড়তে হয়। শেখ হাসিনা নিজের খোঁড়া গর্তে নিজেই পড়ে গিয়েছেন।
বিবিসির অনুসন্ধানে চূড়ান্তভাবে ফেঁসে গেলেন হাসিনা।
শুরুতে জানবো সংবাদ শিরোনাম। গুরুত্বপূর্ণ প্রমাণ মিলেছে হাসিনার গুলির নির্দেশের, জানালেন আইন উপদেষ্টা। হাসিনার সঙ্গে লীগেরও বিচার করা উচিত, মন্তব্য মির্জা ফখরুলের। ভারত আর রক্ষা করতে পারবে না হাসিনাকে, বললেন প্রেস সচিব। আর মেনে নেওয়া হবে না সীমান্ত হত্যা, ভারতকে নাহিদের কড়া হুঁশিয়ারি।
বিবিসির রিপোর্টের পর হাসিনাকে নিয়ে মোদির প্ল্যান।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আদালতে জুনায়েদ আহমেদ পলকের কান্নার ভিডিও ভাইরাল, শেখ হাসিনার নতুন কল রেকর্ড ফাঁস, ছাত্র জনতাকে হত্যার নির্দেশ দিয়ে শেখ হাসিনার ফেঁসে যাওয়া এবং শেখ হাসিনার নিজ হাতে নিজের কবর খোঁড়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে নেই।
আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেটার নেবেন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
ফাঁস হওয়া এই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, সবাইকে ওপেন নির্দেশনা দেওয়া হয়েছে লেথাল ওয়েপন ব্যবহার করতে, যেখানে তাদের পাবে গুলি করবে।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছিলাম, তাহলে সবাইকে বলা হচ্ছে যেখান থেকে যেটা পারবো ধরে ফেলবে। আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেটার নেবেন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
এই অডিও রেকর্ডটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সেটি সিআইডির ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করে অনেক আগেই নিশ্চিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। এবার সেই অডিওর সত্যতা যাচাই করেছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। ব্রিটিশ গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, অডিও ফরেন্সিক এক্সপার্টদের সংস্থা ইয়ারশট দিয়ে এই রেকর্ডিং এর সত্যতা যাচাই করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, অডিওটি এডিট করা বা কোনো রকম পরিবর্তন করার কোনো প্রমাণ মেলেনি। এমনকি অডিওটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনাও খুব কম। ইয়ারশটকে উদ্ধৃত করে বিবিসি জানায়, ফাঁস হওয়া কলটি সম্ভবত একটি কক্ষে রেকর্ড করা হয়েছিল, যেখানে ফোন কলটি স্পিকারে চালানো হচ্ছিল।
আমি সবাইকে বলা হচ্ছে যেখান থেকে যেটা পারবো ধরে ফেলবে। ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেটার নেবেন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
প্রসিকিউটর গাজী তামিম বলছেন, তাদের তদন্ত যে সঠিকভাবে হয়েছে বিবিসির প্রতিবেদন তারই প্রমাণ।
টেলিফোন কনভারসেশনের এই অডিও রেকর্ড তদন্ত সংস্থার হাতে এসেছে। তদন্ত সংস্থা যথাযথ কর্তৃপক্ষের নিকট থেকে তার ভেরিফিকেশন করে দেখেছেন যে এটা জেনুইন, এটি আসামি শেখ হাসিনার ভয়েস। আমরা সেটিকে বিচারের জন্য ট্রাইব্যুনালে উপস্থাপন করেছি। চার্জ গঠন যদি ট্রাইব্যুনাল করে থাকেন তাহলে এটিকে আমরা সাক্ষ্য হিসাবে এক্সিবিট করার জন্য ট্রাইব্যুনালের কাছে প্রার্থনা করব at the time of trial.
তিনি আরো বলেন, এরই মধ্যে জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচার দৃশ্যমান হয়েছে। বিচার এমনভাবে করা হবে যার গ্রহণযোগ্যতা মিলবে আন্তর্জাতিক মহলে।
এখানে তদন্ত প্রতিবেদন দাখিল করার আগেই ইউএনের তদন্ত প্রতিবেদনে এই ঘটনার সত্যতা পেয়েছি। তারপরে ওই একই ঘটনার সত্যতা আমাদের তদন্ত প্রতিবেদনে আসছে। আমরা যে ঘটনা, আমরা যে বক্তব্য ট্রাইব্যুনালে দেই, পরবর্তীতে দেখা যায় ন্যাশনালি এবং ইন্টারন্যাশনাল সংস্থাগুলো সেই বক্তব্য সমর্থনেই তাদের প্রতিবেদন প্রকাশ করে। নিঃসন্দেহে আমরা বলবো যে আমাদের এই বিচার জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আরো অনেক স্ট্যান্ডার্ড ফলো করে হবে এবং সারা পৃথিবী এটাকে স্বীকার করবে।
বৃহস্পতিবার শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুনের অভিযোগ গঠনের আদেশের দিন ধার্য রয়েছে। এর আগে আদালত অবমাননার এক মামলায় ছয় মাসের কারাদণ্ড হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
যাত্রাবাড়ি থানার মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে আদালতে তোলা হলে কান্নায় ভেঙে পড়েন তিনি। শুধু তাই নয়, আদালতের কাঠগড়াতেও বারবার অশ্রুসিক্ত হতে দেখা যায় তাকে। কিন্তু কি কারণে আদালত প্রাঙ্গণে কাঁদলেন পলক, জানাচ্ছেন আরিফ হাসান।
ভাই কান্না করছেন কেন?
রাজধানীর যাত্রাবাড়ি থানার দুই মামলায় বুধবার আদালতে তোলা হয় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। এ সময় পলকের সাথে এই মামলায় আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীদেরও আদালতে নেওয়া হয়, কিন্তু এ সময় পলককে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। শুধু তাই নয়, আদালতের কাঠগড়াতেও কাঁদেন পলক। এ বিষয়ে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি জানান, আদালতে এসে পলক খবর পান তার এলাকার কিছু লোক মারা গেছে, এজন্য তিনি শোকাহত হন এবং কাঁদতে থাকেন। পলকের আইনজীবী জানান, জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানার দুই মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার দেখানো হয়েছে। নয় জুলাই সকালে পলক সহ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয়। বৃষ্টিময় সকালে প্রথমে তাদের আদালতের হাজতখানায় রাখা হয়। বৃষ্টি কিছুটা কমলে সকাল সোয়া দশটার দিকে হাজতখানা থেকে আদালতের কাঠগড়ায় তোলা হয়। এ সময় আইনজীবীর সঙ্গে কথা বলেন পলক। কাঠগড়ায় দাঁড়িয়ে পলককে কাঁদতে দেখা যায় বলে জানান আইনজীবী। শুনানি শেষে হাজতখানায় নেওয়ার সময়ও কাঁদতে দেখা যায় তাকে। গত বছরের জুলাইয়ে ছাত্র জনতার শান্তিপূর্ণ বিক্ষোভে নির্বিচারে গুলি চালায় পুলিশ। প্রাণহানি ঘটে শত শত ছাত্র জনতার। দেশ জুড়ে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট সেবা। সেই বিভীষিকাময় সময়ে তখনকার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী ছিলেন জুনায়েদ আহমেদ পলক।
প্রথম দিকে ইন্টারনেট বন্ধের জন্য প্রযুক্তিগত সমস্যা ও বিক্ষুব্ধ জনতার হামলাকে দায়ী করছিলেন পলক। কিন্তু পরে আদালতে নেওয়া এক বক্তব্যে তিনি জানান, ইন্টারনেট বন্ধ কোনো দুর্ঘটনা ছিল না, বরং সেটি ছিল একটি নীতিগত সিদ্ধান্ত। তার দাবি অনুযায়ী সেই নির্দেশ এসেছিল সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে। তিনি আদালতে আরো বলেন, ইন্টারনেট বন্ধ করে গত জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। ছাত্র জনতার এই আন্দোলনে গত বছরের পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকারের পতন ঘটলে পনেরো আগস্ট বিমানবন্দর থেকে আটক হন জুনায়েদ আহমেদ পলক। এরপর থেকে একের পর এক হত্যা ও হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাকে।
আসসালামু আলাইকুম। Bangladesh এর এই মুহূর্তে অবস্থা হচ্ছে যে সারা দেশ জুড়ে তুমুল বৃষ্টি, মাঝারি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি সব জায়গায় কম বেশি। এর মধ্যে ফেনী ডুবতে বসছে, সাতক্ষীরার অবস্থাও খারাপ। যখন নাকি এই ধরনের দুঃসংবাদ আসছে বিভিন্ন জেলা থেকে, ঠিক সেই সময় সকালবেলায় উঠে একটা অবাক করা রিপোর্ট দেখলাম দর্শক। সেটি হচ্ছে ফাঁস হওয়া অডিও যাচাই বিবিসির, ব্রিটিশ ব্রডকাস্টিং সেন্টার, অর্থাৎ একটা আন্তর্জাতিক গণমাধ্যম, ব্রিটিশ সরকার পরিচালিত। সেই সংবাদ মাধ্যম বলছে জুলাইয়ে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন। যেই অডিওটা ফাঁস হয়েছে তারা পরীক্ষা করেছে একেবারে নিরপেক্ষভাবে, বৈজ্ঞানিক ভিত্তিতে একটা একজনের কণ্ঠস্বর পরীক্ষার জন্য যা যা করা দরকার সবকিছু করার পর তারা দেখছে যে এই কণ্ঠস্বরটা শেখ হাসিনার। তিনি নিজেই পুলিশকে আঠারোই জুলাই নির্দেশ দিচ্ছেন প্রাণঘাতী অস্ত্র চালানো।
নিজের খোঁড়া কবরে নিজেই পড়ে গিয়েছেন শেখ হাসিনা। একটা প্রবাদ আছে, নিশ্চয়ই আপনারা জানেন, অপরের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেই পড়তে হয়। শেখ হাসিনার নিজের খোঁড়া গর্তে নিজেই পড়ে গিয়েছেন। আমি যখন এই আলোচনা করছি আপনারা অনেকেই জেনেছেন যে শেখ হাসিনার একটি অডিও রেকর্ড নিয়ে ফরেন্সিক গবেষণা করে প্রতিবেদন তৈরি করেছে বিবিসি। যেই বিবিসি শিরোনাম করেছে যে জুলাইয়ের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের সরাসরি নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। অডিওটা একবার শোনান।
সবগুলোকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যেখান থেকে যেটা পারবো ধরে ফেলবে। নামার নির্দেশনা দেওয়া আছে, স্যার, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেটার দেবেন, নামাজ করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
কি বলছে শেখ হাসিনা? লেথাল উইপন, অর্থাৎ মরণঘাতী অস্ত্র, যে অস্ত্র দিলে মানুষ মরবে, লেথাল উইপনের নির্দেশ দিয়েছে। তো জুলাইয়ের হত্যাকাণ্ড যদি বর্বরতম একটি শিল্প হয়, এই শিল্পের আর্টিস্ট, শিল্পী আর কেউ না, শেখ হাসিনা। যেটা নিয়ে অনেক সন্দেহ ছিল, সংশয় ছিল যে আইনগতভাবে শেখ হাসিনাকে জুলাই হত্যাকাণ্ডের আসামি হিসেবে প্রমাণ করা যাবে কিনা। কেননা আমি আমার ফেসবুকে একটি লেখা লিখেছিলাম, লিখেছি যে যখন এই হত্যাকাণ্ড শুরু শুরু হয়েছে এবং এখন পর্যন্ত যখন আমরা জুলাই হত্যাকাণ্ডের বিচারের কথা বলছি, শেখ হাসিনা সর্বোচ্চ বিচারিক সাজা চাইছি, দল হিসেবে আওয়ামী লীগের বিচার চাইছি, কিন্তু আইনে যে ফাঁকফোকর আছে সেই ফাঁকফোকরে একটা বিষয় তো প্রমাণ করা খুব দুষ্কর যে শেখ হাসিনা সরাসরি হত্যাকাণ্ডের জন্য দায়ী। অনেকেই আমার সাথে, আমি এই নিয়ে ব্যক্তি পর্যায়ে অনেকের সাথে যখন কথা বলেছি, অনেকেই বলেছেন যে আপনি কিভাবে এটা বলেন যে সরাসরি শেখ হাসিনা দায়ী না, কারণ তার ক্ষমতার শাসনামলেই তো এই হত্যাকাণ্ড হয়েছে, সেটা দায় কিভাবে এড়াবে সে? আমি মানি তার দায় এড়ানোর সুযোগ নাই, কিন্তু এই হত্যাকাণ্ডের প্রায় চোদ্দশো থেকে দুই হাজার ছাত্র জনতার হত্যাকাণ্ডের সরাসরি তাকে অভিযুক্ত করে সর্বোচ্চ বিচারিক শাস্তি চাওয়ার যখন আইনি প্রক্রিয়ায় আগাবে তখন আত্মপক্ষ সমর্থনের সুযোগ তো দিতে হবে। আপনি যদি স্বচ্ছ বিচার প্রক্রিয়া শুরু করেন তাহলে সে আত্মপক্ষ সমর্থনে যদি শেখ হাসিনা বলে যে না, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে আমি যেটা আমার শপথবদ্ধ দায়িত্ব, আমি শপথ নেওয়ার সময় দায়ী বলেছিলাম যে রাগ অনুরাগের বিচার বশবর্তী হইয়া আমি বাংলাদেশের রাষ্ট্রের জানমাল নিরাপত্তা বিধানে সচেষ্ট থাকিব। তো বাংলাদেশের জানমাল যখন জুলাইয়ে, যেটাকে জুলাই দাঙ্গা বলছে AwamiLeague, এই দাঙ্গার কারণে যখন মানুষের জানমাল নিরাপত্তা হুমকির মুখে, তখন রাষ্ট্রপ্রধান হিসেবে আমার কি করণীয় ছিল? আমি পুলিশকে বলেছি তোমরা আইনের মধ্যে থেকে সর্বোচ্চ ব্যবস্থা নাও এটার প্রতিবাদ দমন করতে, আইনের মধ্য থেকে, কথার ফাঁকফোকর বুঝেন। এখন সে যদি এটা বলে আদালতে, কিংবা তার আইনজীবী যদি বলে যে এখানে রাষ্ট্রপ্রধানের দায় দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ রাষ্ট্রপ্রধানের দায়িত্বই হচ্ছে জানমালের নিরাপত্তা বিধান করা, এটা সাংবিধানিক শপথ, তো তিনি বাংলাদেশের মানুষের জানমাল নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশকে আইনের মধ্যে থেকে কাজ করার নির্দেশ দিয়েছেন। পুলিশ যদি আইনের বাইরে যেয়ে অতি উৎসাহী হয়ে কোনো ভূমিকা নেয় এবং কোনো প্রাণহানির ঘটনা ঘটিয়ে থাকে, তার দায় কেন শেখ হাসিনার ঘাড়ে যাবে? এটি হতে পারত আত্মপক্ষ সমর্থন এবং বলার সুযোগ থাকতো। এখন আর সেই সুযোগটা নেই, কেননা তিনি আইনের মধ্যে থেকে আর রাষ্ট্র পরিচালনার কিংবা বিদ্রোহ দমন করার কথা বলেন নাই। তিনি বলেছেন লেথাল উইপন ব্যবহার করার জন্য আমি নির্দেশ দিয়েছি, অর্থাৎ মরণঘাতী। তো মরণঘাতী অস্ত্র মানে মারাত্মক খুন করা যায়, এবং এর সাথে তো দল হিসেবে আওয়ামী লীগের যে বিচার, সেই বিচারের রেকর্ড তো রেকর্ডেড, কারণ দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ওই সময় বলেছেন শুট এট সাইটের নির্দেশনা দেওয়া হয়েছে একশো চুয়াল্লিশ ধারা, এবং শুট এট সাইট দেখা মাত্র গুলি নির্দেশনা দেওয়া হয়েছে। শুনুন একবার ওবায়দুল কাদেরের বক্তব্য।
কারফিউ তো অবশ্যই সরকার ক্যাবিনেট থেকে প্রজ্ঞাপন যাচ্ছে, কাজেই এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে। হ্যাঁ, এটা রাজনৈতিক না, এটা সরকারি সিদ্ধান্ত। বারোটা থেকে।
তো আপনি যদি মিলান ঘটনাগুলো, একটা হলো শুট এট সাইটের সিদ্ধান্ত চোদ্দ দলের সভা থেকে বেরিয়ে, আওয়ামী লীগের সভা থেকে বেরিয়ে গণমাধ্যমে বলছেন ওবায়দুল কাদের। শেখ হাসিনার অডিও যে ফরেন্সিক গবেষণা করে বলেছে বিবিসি যে সরাসরি শেখ হাসিনা লেথাল উইপন ব্যবহার করার নির্দেশ দিয়েছেন, মিলে গেল। আর তৃতীয় বিষয় কি? তৃতীয় বিষয় হচ্ছে জুলাইয়ের হত্যাকাণ্ড, যেটা পুলিশ গুলি করেছে। গুলি করতে আমরা দেখছি সব ভিডিও অগণিত ফুটেজ আছে। আপনি যদি তিনটা মেলান, জুলাই হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনার সর্বোচ্চ সাজা, যেটা সর্বোচ্চ সাজা বলতে আমরা যেটা বুঝি সর্বোচ্চ সাজা, আমি বলছি না ফাঁসি, কেননা একবার যদি আমি ফাঁসি বলে ফেলি তাহলে সেটা চাপ তৈরি হয়। সর্বোচ্চ হত্যাকাণ্ডের গণহত্যা সর্ব বিচার ফাঁসিই হবে, কিন্তু আমি বলতেছি না, আমি বলছি সর্বোচ্চ বিচার। সাবধান থাকতে চাই আমার শব্দ প্রণয়নে, কেননা দু হাজার তেরো সালে এরকম ফাঁসি ফাঁসি করতে যেয়ে আমরা শেখ হাসিনা শাসন ব্যবস্থাকে মাফিয়াতন্ত্র হয়ে উঠতে দেখেছি, ফ্যাসিস্ট হয়ে উঠতে দেখেছি। আমরা চাই না ভবিষ্যতে বাংলাদেশে কেউ বিচারিক প্রক্রিয়ায় কেউ একেবারে চাপিয়ে দেওয়া ফাঁসির দাবি নিয়ে যেন ফাঁসিই হইতে হবে, না হলে ন্যায় বিচার হবে না, এরকম জায়গায় আমরা রিজিড না থাকি। আমি বলছি সর্বোচ্চ বিচারিক সর্বোচ্চ সাজা, সেই জায়গায় শেখ হাসিনা যে সর্বোচ্চ সাজা পাবেন সেটার আর সবকিছু প্রমাণ এখন দালিলিক প্রমাণ, কণ্ঠ রেকর্ড এবং দলের যেসব বক্তব্য সবকিছু এক জায়গায়। সুতরাং আমাদের আর দ্বিধা নেই যে শেখ হাসিনা সর্বোচ্চ শাস্তিটা পাবে এবং তিনি কবরে যাবেন। তো তিনি যদি কবরে যান তাহলে এই কবরটা খুঁড়েছিলেন কিভাবে, কবরটা খোঁড়া হলো কিভাবে, সেটাই আমি আলোচনা শুরুতে বলেছি যে শেখ হাসিনা নিজের খোঁড়া কবরে নিজেই যাচ্ছেন, যেই কবরটা তিনি খুঁড়েছিলেন অন্যকে ঘায়েল করার জন্য। কি সেটি? সেটি হলো আরাফাতুল ইসলাম, ডয়চে ভেলের সাংবাদিক, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন যে N T M C, National Telecommunication Regulatory Council, আমি অ্যাব্রিভিয়েশনটা এই মুহূর্তে মনে করতে পারছি না, এইটার কাজ ডিজিএফআই এর একটি সেল, এটির কাজ ছিল কি মানুষের কল রেকর্ড করা, কথোপকথন রেকর্ড করা, যেটা গণতন্ত্র পরিপন্থী, মানবাধিকার পরিপন্থী। আমরা বহুতবার বলার চেষ্টা করেছি যে এইভাবে কথোপকথন রেকর্ড করা রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী করতে পারে না। এনটিএমসি পরিচালিত হতো জিয়াউল হক জিয়া, দুর্ধর্ষ হত্যাকারী, তাকে আপনার নিশ্চয়ই এখন কারাগারে আটক আছেন তিনি। তো এই এনটিএমসি কে সক্রিয় করেছিলেন শেখ হাসিনা কিভাবে? ইসরায়েল থেকে এই যে ফোনে আড়ি পাতার যেসব সরঞ্জামাদি কিনেছিলেন, আমরা এর আগ দিয়ে বহুত পত্র পত্রিকায় রিপোর্ট দেখেছি যে মুখে মুখে ইসরায়েলের বিরোধিতা করলো শেখ হাসিনা ইসরায়েল থেকে এই অতি স্পর্শকাতর টেকনোলজি বাংলাদেশে আমদানি করেছেন। কি মানুষের ফোনে আড়ি পাততে হবে। কেন আড়ি পাততে হবে? তারা যে সরকার বিরোধী যেসব আন্দোলন করছে সেগুলোর ঘটনা প্রসঙ্গ যেন জেনে যায়। সেজন্য একটা সময় বাংলাদেশে খুব আতঙ্ক ছিল ফোনে কথা বলা, কেননা দেখাচ্ছে যেই ফোনে কথা বলছে তার ফোন কল রেকর্ড গোয়েন্দাদের কাছ থেকে চলে যাচ্ছে। এটা হলো কবর খোঁড়ার যে কাজটা শেখ হাসিনা করেছিলেন। তো এখন শেখ হাসিনা যে ফোনে নির্দেশ দিচ্ছেন লেথাল ওয়েপন ব্যবহার করো, এটা তো মারাত্মক একটা নির্দেশ, it's a classic কট, এবং এই একটা শব্দই শেখ হাসিনার সর্বোচ্চ বিচারিক সাজা নিশ্চিত করার জন্য যথেষ্ট।
এদিকে জুলাই গণহত্যার দায় স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি চৌধুরী মামুন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে তিনি বলেছেন, আমি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। জুলাই গণহত্যা চলাকালীন পুলিশ প্রধানের দায়িত্ব পালন করা চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন, এই মামলায় আমি রাজসাক্ষী হতে চাই। আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ বক্তব্য দেন তিনি। চার্জ গঠনের সময় ট্রাইব্যুনাল সাবেক আইজিপি মামুনের কাছে জানতে চান, মানবতা বিরোধী অপরাধে আপনি দোষী বা নির্দোষ কিনা। পরে তিনি এই ঘটনার সকল দোষ স্বীকার করে বলেন, আমি এ মামলার বিষয়ে বিস্তারিত ট্রাইব্যুনালের সামনে তুলে ধরতে চাই। তার আইনজীবী এ বিষয়ে ট্রাইব্যুনালের কাছে সাক্ষী হওয়ার জন্য আবেদন দাখিল করেন। পরে ট্রাইব্যুনাল এটি মঞ্জুর করেন। পাশাপাশি কারাগারে তাকে নিরাপত্তার জন্য আলাদা কক্ষে রাখার নির্দেশ দেন। এর আগে জুলাই গণ অভ্যুত্থানের সময় হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ বা চার্জ গঠন করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ এই অভিযোগ গঠন করেন। অভিযোগ গঠনের মধ্য দিয়ে পুনর্গঠিত ট্রাইব্যুনালে দাখিল করা শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম কোনো মামলার বিচার শুরু হলো। পাশাপাশি এ মামলার সব সাক্ষ্য গ্রহণের জন্য আগামী তিন আগস্ট দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও কারাগারে থাকা সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। অভিযোগ গঠনের সময় মামুন ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন।